দেখছি তার আর কোনো ছেলে বেঁচে নেই। সুবল রাজা ভাবছে আমি আমার ছেলেগুলোকে মেরে ফেললাম, আমি যদি না আসতাম তাহলে আমার ছেলেগুলো বেঁচে থাকতো। সুবল রাজার মনে পড়েছে আমার এখনো একটা ছেলে বেঁচে আছে, সে বলেছিল সে যদি বেঁচে থাকি কুরুবংশ ধ্বংস করবে। শকুনিকে ডাকছে, শকুনি বাবা, বাবা আমি এই জায়গায় বসে আছি। শকুনি, শকুনি তুই বেঁচে আছিস? বাবা আমার ভাইগুলো কেমন আছে? শকুনি তোর আর কোনো ভাই বেঁচে নেই, সবাই চলে গেছে। শোন, আমি হয়তো কোন সময় চলে যাব, তবে তোকে দুটো কথা বলে যেতে চাই। শোন, আমি চলে যাওয়ার পর তোর তো কারাগারের মধ্যে নখগুলো বড় বড় হয়ে গেছে, নখগুলো দিয়ে বুকটা চিড়ে দিবি, বুকটা চিড়ে বুকের ভেতর থেকে পাঁচড়াগুলোকে বের করবি, আর তিনটে পাঁচড়া নিবি, তিনটে পাঁচড়া কি তুই চিবিয়ে চিবিয়ে পাশা খেলার গুটি তৈরি করবি। শোন, পাশার চাল হবে তোর জীবনের সবচেয়ে বড় চাল, আর সেই চালে ওদের জড়িয়ে মারবি। দুর্যোধনের খাবি, দুর্যোধনের পড়বি, দুর্যোধনের কাছে থাকবি, আর সময় মতো ওর পিঠে ছুরিটা বসিয়ে দিবি। আর একটা কথা বলি শোন, কৃষ্ণ নাম কোনোদিনও ভুলবি না, কারণ এই কারাগারের দরজা অন্য কেউ খুলবে না, এই কারাগারের দরজা আমার বন্ধু কৃষ্ণ ছাড়া কেউ খুলতে পারবে না। কৃষ্ণ আসবে, তাকে আসতেই হবে, সেই কারাগারের দরজা খুলবে, আর সেই দিন তুই একা থাকবি না, তোর পাশে আমার বন্ধু কৃষ্ণ থাকবে। তুই আর আমার বন্ধু মিলি কুরুবংশটাকে ধ্বংস করবে। শোন, এতদিন উচ্চ ঈশ্বরে ভগবানকে ডেকেছিস, আজ থেকে তুই মনে মনে ভগবানকে ডাকবি। যিনি অন্তর্যামী ভগবান, তার কিন্তু বুঝতে ভুল হবে না। এই বলে এই কথা বলতে বলতেই সুবল রাজা পৃথিবী ছেড়ে চলে গেল। যেই না পৃথিবী ছেড়ে চলে গেছে, শকুনি বুকটা চিরে দিয়েছে। বুকটা চিরে দিয়ে বুকের ভেতর থেকে পাঁচড়াগুলোকে বের করেছে। পাঁচড়াগুলোকে বের করে চিবিয়ে চিবিয়ে পাশা খেলার গুটি তৈরি করেছে। গুটি তৈরি করেছে। কখনো দরজার সামনে বসে দরজা ধাক্কা দেয়, আবার কখনো পাশার চাল চালি, আবার কখনো ভগবানকে ডাকতে লাগে। হে গিরিধারী, তুমি বাঁকে বিহারী ভক্তির ডাকি সারদা, আর না প্রভু ঘুমা।
হে গিরিধারী, তুমি বাঁকে বিহারী, ভক্তির ডাকে সাড়া দাও, আর না প্রভু ঘুমা।
হে গিরিধারী বাঁকে বিহারী ভক্তির ডাকি সারদা, আর না প্রভু ঘুমা।
হে গিরিধারী, তুমি বাঁকে বিহারী, ভক্তের ডাকে সাড়া দাও, আর না প্রভু ঘুমা।
নয়নেরি জলে ডাকি গো তোমারি,
আমি নয়নের জলে ডাকি গো তোমারে,
নয়নের জলে ডাকি গো তোমারি,
আমি নয়নের জলে ডাকি গো তোমারে।
একবার এসে দেখা দাও।
হে গিরিধারী, বাগ বিহারী, ভক্তির ডাকে সাড়া দাও, আর না প্রভু ঘুমা।
খুলে দাও
দরজা খুলে দাও,
দরজা, খুলে দাও
দরজা খুলে দাও,
দরজা, খুলে
দরজা খুলে দাও।
কৃষ্ণ মা খুলে দিয়েছে দরজা। যেই না দরজাটা খুলে দিয়েছি, শকুনি মনে মনে ভাবছি বাবা বলেছি দুর্যোধনের কাছে যেতে, তবে ছলে বলে কৌশলে মারতে। দুর্যোধনের কাছে গেল, দুর্যোধনকে ভালোবেসেছে, কোনোদিন ভালোবাসে, দুর্যোধনের কাছে থেকেছে, খেয়েছে, আর সময় মতো দুর্যোধনের পিঠে ছুরিটা বসিয়ে দিয়েছে। যেই না শকুনি দুর্যোধনের কাছে এসেছে, দুর্যোধনকে দিয়ে যত পাপ কাজ আছে পাপ কাজগুলোকে করাচ্ছে। যেমন ধরুন ভীমকে বিষ খাওয়ানো, কার চক্রান্ত? শকুনির চক্রান্ত। দ্রৌপদীর বস্ত্রহরণ শকুনির চক্রান্ত। শকুনি দুর্যোধনের ভাইগুলোকে দিয়ে যত পাপ কাজ আছে সব করাচ্ছে। আর পাপের খরা যখন পূর্ণ হয়েছে, ভগবান কৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়ে কুরু বংশটাকে ধ্বংস করে দিয়েছে। আজকে দুর্যোধনকে মারতে মারতে পথের ধুলাই ফেলে দিয়েছে। দুর্যোধনের উরু ভেঙে গেছে, দুর্যোধন আর উঠতে পারছে না। দুর্যোধন মনে মনে ভাবছি আমার কি কেউ নেই? পেছন থেকে একজন বলছে আমি আছি, আমি হলাম তোমার মামা শকুনি। বলে মামা তুমি বলো তো, তুমি কার দলে নাম লিখেছো তুমি বলো তো? বলে শোন, যার 99 জন ভাই না খেতে পেয়ে মরে যায়, এই শকুনি কোনোদিন তাকে ভালোবেসে তার কাছে থাকতে পারে না। যার বাবা না খেতে পেয়ে মারা যায়, সেই শকুনি কোনোদিন তাকে ভালোবেসে তার কাছে থাকতে পারে না। শোন, আমি তোকে কোনোদিন ভালোবেসে তোর কাছে থাকিনি, তোরই খেয়েছি, তোরই পরেছি, আর সময় মতো তোরই বংশকে চিরতরে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি। তাই মা আসুন, এইখানে আমি আমার লীলা সমাপ্ত করলাম। এইবার দেখুন মা, এই যে আজকে লীলাটি হয়েছে, আমরা কি মনে রাখতে পারবো? মনে রাখতে পারবো? আচ্ছা মা বলুন তো, শকুনি বাড়ি কোথায় ছিল? শকুনির বাড়ি কোথায় ছিল? কোথায়? আফগানিস্তানে। আর শকুনিরা কত ভাই ছিল? 100 ভাই। আর 100 ভাইয়ের কটা বোন? একটা। আর শকুনির বাবার নাম সুবল রাজা। এইবার দেখুন, প্রতিটা জিনিসের একটা সারাংশ থাকে। আজকেও যে লীলাটি হয়েছে এরও একটা সারাংশ আছে। ভেবে দেখুন, মানব দেহ লাভ করে পৃথিবীতে এসেছি, আনন্দ করছি, আনন্দ করব, আনন্দ করা উচিত। তবে ভগবানকে নিয়ে আনন্দ করব, ভগবানের নামে আনন্দ করব, তাহলে দেখবেন সব থেকে বেশি আনন্দ পাওয়া যায়। আগে যে পৃথিবী একই রকম আছে, শুধু সংসারটা একটু ছোট হয়ে গেছে, ভালোবাসাটা একটু কমে গেছে ধর্মের অভাবে। আর সেই ধর্মকে স্থাপন করার জন্য আজকে এত সুন্দর হরিনাম যোগের আয়োজন করেছেন। তাই সবাই মিলে দুটি বাহু তোলে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল।
আজ ভক্ত ইয়ারে ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন রহিল,
ভক্ত ইয়ারে ভগবানের মিলন হইল।
ভক্ত আর ভগবানের মিলন রহিল।
চাঁদ বদনে সবাই মিলে হরি হরি বলো,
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 হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। অনেকটা রাত্রি হয়েছে, এইবার একটু নৃত্য হবে তো? হবে তো? সবাই মিলে নৃত্য করবো তো একসঙ্গে সবাই মিলে? বৃন্দাবনে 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 ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
এই বৃন্দাবনে, এই বৃন্দাবনে, বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
হরি হরি বল।
ও ললিতা বিশাখা,
ও ললিতা বিশাখা,
ও ললিতা বিশাখা,
ও ললিতা বিশাখা,
তোরা দেখে যা দেখে যা দেখে যা মধুর যুগল। বৃন্দাবনে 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 ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। হরি হরি বল। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
নিতাই গৌর হরি হরি বল। আজ হোলি খেলবো সে তোমারই শনি, একা পেয়েছি তোমায় নিধুবনি। আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একা পেয়েছি তোমায় নিধুবনি।
আজ হোলি খেলবো রে শ্যাম তোমার সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
একা পেয়েছি তোমায় পলাইয়ে যাবে কোথায়,
একা পেয়েছি তোমায় পলাইয়ে যাবে কোথায়,
একা পেয়েছি তোমায় পলাইয়ে যাবে কোথায়।
একা পেয়েছি হেতায় পলাইয়ে যাবে,
আর বেঁধে বেঁধে রাখিব তোমার রাঙা চরণে,
বেঁধে রাখিব তোমায় রাঙা চরণে,
বেঁধে রাখিব তোমার রাঙা চরণে।
বেঁধে রাখিব তোমায় রাঙা চরণে।
আর একা একা পেয়েছি তোমায় নিধুবনে, আজ হোলি খেলবো সব তোমার
বনে
আজ হোলি খেলবো তোমার সনে।
হোলিয়া রে হোলিয়া, হোলিয়া রে হোলিয়া, হোলিয়া রে হোলিয়া, হোলিয়া রে হোলিয়া, আজ হোলি খেলবো সব তোমার সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে তোমার সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
নীল শাড়ি পরাইব কুণ্ডলিকা বেঁধে দেব,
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 আর কাজল কাজল পরাইয়ে দেব বাঁকা নয়নে।
কাজল পরাইয়ে দেব বাঁকা নয়নে, কাজল পরাইয়ে দেব বাঁকা নয়নে।
একা একা পেয়েছি তোমায় নিধুবনে, আজ হোলি খেলবো সব তোমার সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো রে তোমার সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে, একা পেয়েছি তোমায়
নিতাই গৌর হরি হরি বল।
একা পেয়েছি তোমায় নিধুবনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
দিদি ভাই, আমার অনুরোধে আর একটি গান, সবাই বলছে আর দুটো গান।
আই সখী কদম তোলায়, চল সখী কদম তোলায়, তোকে বসাবো শ্যাম দোলায়।
আইসো কি, আইসো কি কদম তোলা, বসা বসা মদোলা।
আই সখী হরি হরি বল। পাখিরা গান গায়, সখীরা নৃত্য করে,
পাখিরা গান গায়, সখীরা নৃত্য করে,
পাখিরা গান গায়, সখীরা নৃত্য করে,
পাখিরা গান গায়, সখীরা নৃত্য করে।
আনন্দে মন ভরে যা। আই সখী চল সখী, আই সখী কদম তোলা, তোকে বসাবো শ্যাম দোলায়।
আই সখী কদম তোলা, বসা বসা মদোলা।
হরি হরি বল। শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন রে,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন রে,
শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন রে,
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন রে।
মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন রে,
মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন রে।
আনন্দে মন ভরে যা। আই সখী চল সখী, আই সখী কদম তোলা, তোকে বসাবো শ্যাম দোলা।
আইসো কি কদম তোলা, বসা বসা মদোলায়, তোকে বসা বসা মদোলা, তোকে বসা বসা মদোলায়, তোকে বসাবো শ্যাম দোলায়।
নিতাই গৌর হরি হরি বল। এটাই কিন্তু লাস্ট।
দাদা, দর্শকদের অনুরোধে ওস্তাদজিকে একটা গান গাইতে বলছেন।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। হরে হরে বল। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রসে প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রসে প্রিয়া করো।
রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল,
রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল,
রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল,
রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল,
রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
राधे देंगी तुमको शक्ति, मिलेंगे तुमको कृष्ण का भक्ति।
राधे बिनती तुमको शक्ति, मिलमको भक्तो कृष्ण भक्ति।
राधे देंगी तुमको शक्ति, मिलेंगे तुमको कृष्ण का भक्ति।
राधे बिनती तुमको शक्ति, मिलेंगे तुमको कृष्ण भक्ति।
राधे राधे बोल, राधे राधे बोल, राधे राधे बोल, राधे राधे बोल,
राधे राधे बोल, राधे राधे बोल, राधे राधे बोल, राधे राधे बोल,
राधे राधे बोल, राधे राधे बोल, राधे राधे बोल, राधे राधे बोल,
राधे राधे बोल, राधे राधे बोल, राधे राधे बोल, राधे राधे बोल,
राधे राधे রাধে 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 জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
কৃষ্ণ নাম রসে প্রিয়া করো, কৃষ্ণ নাম রস, কৃষ্ণ নাম রসে প্রিয়া করো।